আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একটি কন্ট্রোলের বিষয়ে কিছু আলাপ আলোচনা করব এবং এই কন্ট্রোলটা পরিপূর্ণ আপনাদেরকে চালাই দেখাবো। আবার যেই সমস্যাটা, এই সমস্যাটা আমরা সলভ করার চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা মাপ দিলাম এই জায়গায় আমাদের যে দুই সাইডের মসফেট এগুলো ঠিক আছে। তো দুই সাইডের মসফেট ঠিক থাকলে আমাদের আদার্স কি সমস্যা থাকতে পারে, হয়তো সিস্টেম আইসি নাহলে 5 ভোল্টে কোনো সমস্যা থাকতে পারে। তো আমরা সিস্টেম আইসি এটা ক্লিয়ার আছে, সিস্টেম আইসি এটা ক্লিয়ার আছে। তো আমাদের 5 ভোল্টের সমস্যা, তো 5 ভোল্টের সমস্যাটা আমি আপনাদের দেখাই যে কিভাবে 5 ভোল্টের সমস্যা আমরা বুঝে নিব। যেমন আমরা এই পিক আপটা লাগাইলাম, আইসির পাঁচতার লাগানো কানেক্টার দিয়ে এই মোটর লাগাই নিছি। তো আমরা যদি এখন একটি চার্জারের কেবলটা আমরা পাওয়ারে দিয়ে নিই। তো এখন আমরা এই জায়গায় বাড়ি দিয়ে দেখাই, দেখেন এই জায়গায় কিন্তু ভোল্টেজ আছে। তো এখন যদি আমরা এখান থেকে পিক আপ দেই, তো পিক আপ কিন্তু নিতে আসে না। তো পিক আপ যেহেতু না নিতে আসে, আমাদের মসফেটও ভালো, তো সেক্ষেত্রে আমাদের এই জায়গায় 5 ভোল্ট আছে কিনা সেই বিষয়টা কিন্তু আমরা দেখব। এখন দেখব এই যে কালোটা দিয়ে আমরা মিটারটাই 10 মানে ডিসি 10 ভোল্টে সিলেক্ট করে নিলাম, যেহেতু 5 ভোল্ট আমরা দেখব। তো আগে পিক আপের ভোল্টেজটা মাপে নিই। দেখেন এ জায়গায় কোনো ভোল্টেজ নাই। যদি আমি এ জায়গায় পজিটিভে ধরি, দেখেন এই কাঁটাটা কিন্তু লড়ে, কিন্তু এখানে 5 ভোল্ট কিন্তু আসে না। এখন আমরা আইসির 5 ভোল্টগুলো মাপবো। আইসির 5 ভোল্ট এখানেও নাই, এখানেও নাই, এ জায়গায়ও নাই, আমাদের লাল যেটা এটাও নাই। অতএব যেখানে আমরা 14 ভোল্ট খুঁজে পাবো, এই 14 ভোল্টের জায়গায়ও আমরা ভোল্টেজটা পাইতে আসি না। দেখেন এ জায়গায় আছে 2 থেকে 3 ভোল্ট, এবং আমরা যে এ জায়গায় একটা 5 ভোল্টের রেগুলেটর আছে, এই আইসিডের গোড়ায় দেখলে 1 ভোল্ট আছে। দেখেন এখানে আছে 1 ভোল্ট। 3 পিনের যে ট্রানজিস্টারটা, রেগুলেটর ট্রানজিস্টার 7800, এটা কিন্তু 1 ভোল্ট দেখা যায়। তো এখন মূলত কথা হইলো আমরা 5 ভোল্ট কিভাবে আনবো। আমাদের 14 ভোল্ট যেহেতু মাইর খেয়ে গেছে, তো সেক্ষেত্রে আমাদের এই আইসিটা পাল্টানো লাগবে। আমাদের 48 ভোল্ট থেকে এ জায়গার থেকে কিন্তু 14 ভোল্ট যাবে, আর 14 ভোল্ট আমাদের এই যে রেগুলেটর 5 ভোল্টে যাবে। রেগুলেটর 5 ভোল্টের থেকে 5 ভোল্ট আমাদের এই পিকআপের লাইনে, আইসির লাইনে বা সিস্টেমে আমাদের এই ভোল্টেজটা আসবে। যতক্ষণে আমরা এই 14 ভোল্ট না পাবো, এখানে 5 ভোল্ট না পাবো, আমাদের সিস্টেম কিন্তু চালু হবে না। তো সেক্ষেত্রে আমরা এই আইসিটা আগে চেঞ্জ করে নেব। তো এই আইসিটা যখন আপনি চেঞ্জ করবেন নাম্বারটা দেখে নেবেন, অথবা আপনি সেম টু সেম কন্ট্রোলের থেকে এই আইসিটা নিতে পারবেন। এখন আমি হটগানটা পাওয়ার দিয়ে নিলাম। আমি আগে আইসিটা খুলে নিই। এই যে আইসিটা আমি খুলে নিলাম। এখন সেম আর একটা কন্ট্রোল নেব, কন্ট্রোলটা কই, এখান থেকে আমি আর একটা সেম কন্ট্রোল নিলাম। এই সেম কন্ট্রোলটা নিয়ে এই আইসিটা উঠাবো। সরাও, এটা আমি বসাই নিলাম। যদি আইসিটা সিটকে আপনাদের হাতের থেকে ঘুরিয়েও যায়, আপনারা দেখবেন এই আইসিটার এই সামনে একটা ফোঁটা চিহ্ন আছে, আবার এই জায়গায় কিন্তু আপনার একটা ইয়ে আছে, ক্যাটালগ দেওয়া আছে, ওই ফোঁটার এদিকে ফিরিয়ে দিবেন, মানে মিল মতো করে দেবেন। আর উল্টো বাইল বইলে কিন্তু চলবে না। তোর লাইটটা মার এই জায়গায়, তোরে এত কইলাম এই জায়গায় একটা লাইট ফিটিং করিস, মোবাইল অত কাছে দূর দিয়ে ধর, দূর দিয়ে ধর। তো আমরা এখন আবারও এটা 10-এ নিব আর এ জায়গায় মাপ দেব। সরি, আমাদের এ জায়গায় লাইন দেওয়া না, স্টপ করো। তো এখন আমরা ভোল্টেজটা এই যে 10-এ সিলেক্ট করে নিলাম। আমরা এতক্ষণ এই দুইটা, একটা আইসি আর একটা 78 5 পাল্টাই নিলাম। তো এখন দেখব যে আমাদের এই 5 ভোল্টটা আসছে কিনা। তো মিটারের দিকে ধরো, ক্লিয়ার না? তো দেখেন ভিউয়ার্স, আমাদের কিন্তু এ জায়গায় এখন 5 ভোল্ট আসছে। তো 5 ভোল্ট আসলে আশা করি আমাদের এই কন্ট্রোলটা ঠিক হয়ে গেছে।
বাকিটা আমরা দেখব যে বাকি কি কি সমস্যা থাকতে পারে। সমস্যা যে আরও নাই একথা আমি বলি না, সমস্যা থাকতে পারে। এই যে দেখেন আমাদের কয়েক জায়গায় কিন্তু ভোল্টেজ আসছে, এই যে পিকআপের 5 ভোল্টও আসছে। তো এখন আমি আংশিকভাবে চেক করে দেখতে পারি যে চলে কিনা। তো আমি পিকআপের তারটা ছিঁড়ে গেছে, যার ফলে পিকআপের তারটা আবারও লাগাই নেই, তারপরে চেক করব যে
Tiga balana.
Pickup.